ভারতবর্ষে কত সংখ্যক মহিলা সিঁদুর দেন আর কত সংখ্যক মহিলা সিঁদুর দেন না?
অনেক আধুনিক মানুষই তারা হতে পারেন ধর্ম ধর্ম পরিচয় হিন্দু, তারাও সিঁদুর পরেন না।
পরেন না তো কি হয়েছে, পরবেন কেন?
জানি না উনি নারী বেলেল্লাপনাকে প্রমোট করতে চাইছেন কিনা। যারা বামপন্থী তাদের কাছে বিবাহটা চুক্তি, সিঁদুর পরাটা বৈদিক পরম্পরা নয়, কিন্তু সামাজিক রীতি। আর নারী স্বাধীনতা মানে জানি না উনি নারী বেলেল্লাপনাকে প্রমোট করতে চাইছেন কিনা। সিঁদুরের মধ্যে নারীর মর্যাদা, নারীর সম্ভ্রম, নারীর আদর্শ, নারীর সতীত্ব এবং সর্বোপরি নারীর স্বাভিমান জড়িয়ে আছে। সমাজে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র সম্পর্ক, স্ত্রী পুরুষের পারস্পরিক সম্পর্ক অত্যন্ত পবিত্র সম্পর্ক। আমরা বিবাহকে কোনো কন্ট্রাক্ট বলে মনে করি না, বিবাহ চুক্তি নয়। এখানে এইটা বুঝতে হবে, যারা বামপন্থী তাদের কাছে বিবাহটা চুক্তি, আর আমরা যারা সনাতনী, যারা হিন্দু, তাদের কাছে বিবাহটা ব্রত। আমরা এক ব্রতে, এক চিত্তে, এক মতে যাত্রা করি বিবাহের দিন থেকে। যদি এটাকে আমরা না মানি তাহলে আমরা সনাতনত্বকেই মানি না, আমরা হিন্দুত্বকেই অপমান করি। অতএব যেখানে হিন্দুত্বের অপমান সেখানে আমরা কিছুতেই এই মত কিন্তু মেনে নিতে পারি না। আমি আশ্চর্য হয়ে যাই, ওনার মতো পণ্ডিত মানুষ, ওনার মতো বোদ্ধা মানুষ কি করে নিজের স্বজাতি, স্বধর্ম, স্বাভিমান, সর্বোপরি নারীর এই যে মর্যাদা, তাকে এইরকম ছোট করে দেখলেন। এটা ওনার সাথে আমি একমত হতে পারলাম না।
বামশাসিত রাজ্য কেরালায় রীতিমতো জামাই আদরে অভ্যর্থনা পেলেন পাকিস্তানি ক্রিকেটার শহীদ আফ্রিদি। এই নিয়ে আপনি কি বলবেন?
আসলে বামেরা তো এক প্রকার পাকিস্তানি, তারা তো ভারতের প্রগতি, ভারতের স্বাধীনতা, ভারতের রীতি রেওয়াজ এসবের বিরুদ্ধে। তারা তো চায় না যে এখানে ধর্মীয়ভাবে বৈদিক পন্থায় দেশের বিকাশ প্রতিষ্ঠা হোক। যদি চাইতো তাহলে বামশাসিত রাজ্যগুলোর আজকে এই অবস্থা হতো না এবং তারা ক্রমশ শাসক থেকে শূন্যে পৌঁছতো না। আজকে শূন্যে, আগামীকাল তারা মহাশূন্যে চলে যাবে। অতএব আপনারা নিশ্চিন্ত থাকুন। কিছুদিন আগেই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সন্ন্যাসীদের সঙ্গে মিলিত হয়েছিলেন স্বামীজির বাসভবনে, এবং সেখানে বৈঠকে মিলিত হয়ে তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলে গেছেন যে সনাতন ধর্মীয় ধর্মীয় যারা আছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছে, তাদের ভয় পাবার, ভাবনা করবার কোনো প্রয়োজন নেই। আপনারা সুরক্ষিত আছেন, সুরক্ষিত থাকবেন। আমাদের সজাগ দৃষ্টি আছে ধর্ম রক্ষার জন্য।
মহারাজজি, আমার আরেকটি প্রশ্ন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে ওপেনলি চ্যালেঞ্জ করেছেন যে যদি আপনার ক্ষমতা থাকে, আপনার সাহস থাকে, তাহলে আমার সাথে টিভিতে ডিবেটে বসুন পাশাপাশি এবং যথাযথ প্রশ্নের উত্তর দিন।
আসল কথা উনি বোধহয় ভুলে যাচ্ছেন, ওনার পদ তার মর্যাদা, তার গরিমা, এবং প্রধানমন্ত্রীর পদ তার মর্যাদা এবং তার গরিমা। এটাতে উনি যেমন নিজেরও পদমর্যাদা এবং গরিমার হানি ঘটাচ্ছেন, ভারতবর্ষের মতো একটা বৃহত্তম গণতন্ত্রের দেশ, সেখানকার প্রধানমন্ত্রীর পদেরও তিনি হানি ঘটাচ্ছেন, তার মর্যাদা লঙ্ঘন করছেন।